বিকাশ ভবনের সামনে গত বৃহস্পতিবার আন্দোলনকারী শিক্ষক এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। পুলিশের বিরুদ্ধে চাকরিহারাদের ওপর লাঠি চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনায় চাকরিহারা শিক্ষকদের একাংশের বিরুদ্ধে মামলাও দায়ের করা হয় বিধাননগর উত্তর থানায়। সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, সরকারি কর্মীদের কাজে বাধা দান সহ একাধিক অভিযোগ আনা হয় আন্দোলনকারীদের বিরুদ্ধে। সেই মামলাতেই এবার 17 জন শিক্ষককে নোটিশ পাঠিয়ে 21শে মে থানায় হাজিরা দিতে বলল পুলিশ। হাজিরা না দিলে ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারায় গ্রেফতার করা হবে বলেও জানানো হয়েছে নোটিশে। এসএসসি 2016 সালের প্যানেল বাতিল হওয়ার পর চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষক কর্মী। মিরর ইমেজ প্রকাশ এবং বেশ কিছু দাবিতে বৃহস্পতিবার আন্দোলন অন্য চেহারা নেয়। 2 থেকে 2,500 লোক জড়ো হয়। বিকাশ ভবনের গেট ভেঙে বিক্ষোভে বসেন তারা। বিকেলে জানিয়ে দেন বিকাশ ভবন ঘেরাও করবেন আন্দোলনকারী। সেখানে আটকে পড়েন প্রচুর সরকারি কর্মচারী। পুলিশ তাদের বার করার সময় বাধা দেন শিক্ষকরা। তখনই পরিস্থিতি বদলাতে শুরু করে। পুলিশকে বল প্রয়োগ করতে দেখা যায়। রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সাংবাদিক বৈঠকে বলেছিলেন, 7 ঘন্টা ধরে পুলিশ বুঝিয়েছে, কিন্তু আন্দোলনকারীরা তাদের বেরোতে বাধা দেন। তাদের বের করতে গেলে বাধার মুখে পড়ে ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে। যা করা হয়েছে সমস্তটাই প্রোটোকল মেনে।
পুলিশ ধৈর্য ধরেছে, পুলিশ সংযত থেকেছে। পুলিশ সংযত থেকে বারবার তাদের অনুরোধ করে যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যেতে, কিন্তু তারা সেটা কর্ণপাত করেন না। এবং আপনারা দেখেছেন বলপূর্বক জোরভাবে জোর করে গেট ভেঙে তারা বিকাশ ভবন চত্বরে তারা ঢুকে পড়েন। বলপ্রয়োগ করার কোনো ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না। করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো, করা হয়নি। কিন্তু যখন তাদের বের করার চেষ্টা করা হলো, তখন পুলিশের ওপর ইট বোতল এলো এবং যারা বেরোচ্ছেন তাদের শারীরিক প্রাণ সংশয়ের ঝুঁকি থাকলো। আমরা নিরাপদে তাদের বার করেছি এবং এই বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে এবং সেটা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই। ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ। পুলিশ অসহায় ছিল না, পুলিশ সংযত ছিল, পুলিশ ধৈর্যশীল ছিল।
পুলিশ শুক্রবারই সন্দেহ প্রকাশ করেছিল এই ঘটনার নেপথ্যে কারো উস্কানি রয়েছে। এডিজি দক্ষিণবঙ্গ জানিয়েছিলেন, যারা উস্কানি দিয়েছে তাদের চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
যাদের যাদের এই উস্কানিতে আন্দোলনকারীদের একাংশ যারা আমরা চিহ্নিত করছি সিসিটিভি ফুটেজ দেখে, যারা এই বিশৃঙ্খলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং ভাঙচুর করেছেন, উস্কানি দিয়েছেন, পুলিশকে মেরেছেন, সেই ফুটেজও আমাদের কাছে আছে। তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিশ্চয়ই নেব।
বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তির ঘটনায় শুক্রবার বিধাননগর নর্থ থানায় মামলা দায়ের হয়। ভারতীয় ন্যায় সংহিতা নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করে পুলিশ। এরপরই 17 জন শিক্ষককে নোটিশ পাঠিয়েছে পুলিশ। 21শে মে আগামী বুধবার সকাল 11টায় থানায় হাজির হতে হবে ওই শিক্ষকদের। উপস্থিত না হলে বিএনএস এর 35-এর 6 নম্বর ধারায় তাদের গ্রেফতার করা হতে পারে বলেও জানিয়েছে পুলিশ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.